তো গাইজ দেখো এসে গেছি কিন্তু রানীচকের সেই জায়গায়, যদিও জল কিন্তু কমতে শুরু করেছে। তো গাইজ দেখো এই হচ্ছে কিন্তু পুরো যে সুইলিশ গেটটা সেটা কিন্তু। তো গাইজ এসে গেছি কিন্তু রানীচকের বাঁধ দেখাতে, ঠিক আছে? সুইলিশ গেটের কাছে যে বাঁধটা সেটা কিন্তু দেখাতে এসে গেছি। তো স্কিপ না করে দেখো কতটা কি অবস্থা, পারফেক্টভাবে কিন্তু দেখানোর চেষ্টা করব, তো স্কিপ না করে দেখো ভাই। দেখো এসে গেছি কিন্তু রানীচকের সেই জায়গায়, যদিও জল কিন্তু কমতে শুরু করেছে, তাও এটা তো পার্মানেন্ট একটা জায়গা, কারণ এখানে বন্যা আবারও আসবে, মানে ওটা নিয়ে তো কোনো সন্দেহই নেই, ঠিক আছে? তো দেখো জেসিবি নামছে, জেসিবি কিন্তু নামছে, দেখো যে মাটি নিচ্ছে, যে মাটি নিচ্ছে। দেখো এই হচ্ছে কিন্তু পুরো যে সুইলিশ গেটটা সেটা কিন্তু কাজ অনেক বাকি গাইজ, ঠিক আছে? তো দেখো ওই যে কিন্তু বাঁধটা, ওই যে পুরো কিন্তু একদম পুরোপুরিভাবেই তিরপল দিয়ে ঢেকে ফেলা হয়েছে, যেভাবে গোবিন্দপুরটাকে ঢাকা ঢাকা হয়েছে একইভাবে কিন্তু এটাকেও ঢেকে ফেলা হয়েছে। তো গাইজ এটা দিয়েই কিন্তু জলের যে বিভাজন সেটা হয়, ঠিক আছে? সুইলিশ গেট জল ছাড়ে, আর এইটা দিয়ে কোন দিকে জলটা যাবে সেটা কিন্তু নির্বাচন হয়। আর এই হচ্ছে কিন্তু সুইলিশ গেটটা, দেখো দেখতেই পাচ্ছ সুইলিশ গেটটা এখনও সুইলিশই, এখনও কিন্তু সুইলিশও বসেনি। আর ওইদিকে দেখো বড় করে বাঁধ দেওয়া হয়েছে।
রাখতে পারবে নি, জল বেড়ে গেলে।
হুম, কিন্তু পুরো যে সুইলিশ গেটটা তোমাদেরকে ভালোভাবেই দেখানোর চেষ্টা করছি। তো এবার ওই দিকটায় যাব, ওই দিকটায় কিন্তু মেন যে বাঁধটা সেটা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো বিশাল এরিয়া গাইজ, ঠিক আছে? তো এ এখনও অনেক বাকি গাইজ, অনেক বাকি। তো প্রথম কথা হচ্ছে একটা অনিশ্চয়তার জায়গা থাকছে ভবিষ্যতের জন্যে, এখন রক্ষা পেলেও ভবিষ্যতের জন্য কিন্তু একটা অনিশ্চয়তার জায়গা রয়ে যাচ্ছে। তো কতটা তাড়াতাড়ি হবে, কারণ একটা বন্যা খেয়ে গেছে, যেখানে যা খানাখন্দ সবই ভর্তি হয়ে গেছে। জলটা সেভাবে বাড়েনি বলে এই যাত্রায় রক্ষাটা পাওয়া গেছে, কিন্তু নেক্সট যদি নিম্নচাপ এসে যায় না, তাহলে কিন্তু একটু চাপই হয়ে যাবে। দেখো জলের অবস্থাটা, এখান থেকে কতটা নিচে আছে দাদা? ওদের কতটা নিচে আছে? দু হাত। বাবা, মাত্র দু হাত নিচে আছে। এবারে জলটা বাড়লো নি তাই, নাহলে তো চাপই হয়ে যেত না। সো গাইজ দেখো বাচ্চাদের উৎসাহ একদম টাটার মাধ্যমে, আর এইভাবেই কিন্তু পুরো স্লো মোশানে তোমাদেরকে একদম গ্রাউন্ড লেভেল থেকে এই পুরো সুইলিশ গেটটাকে দেখালাম রানীচকের, ঠিক আছে? তাহলে পুরো ব্যাপারটা ভালোভাবে তোমরা কিন্তু আন্দাজটা নিতে পারবে যে কি পজিশান আর কি অবস্থায় এই সুইলিশ গেটটা রয়েছে, ঠিক আছে? তো দেখো একদম কিন্তু যে খুব ভালো পজিশান সেটা কিন্তু একদমই বলা যাবে না। এই যাত্রায় হয়তো রক্ষা পেয়ে গেল, কিন্তু এর মাঝখানে একটা যে কিন্তু রয়েছে, সেটা কিন্তু সামনের যে নিম্নচাপ আসতে চলেছে সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই এটা অনেকটাই এটা বিপজ্জনক হতে পারে। তার সাথে দেখো গাইজ, এখান থেকে একদম উপর থেকে দেখিয়েছি, ঠিক আছে? তো দেখো এখান থেকে কিন্তু পুরো জায়গাটাকে ভালোভাবে বোঝা যাচ্ছে যে কতটা এরিয়া রয়েছে। এটা গ্রাউন্ড লেভেল থেকে দেখলে হয়তো অনেকটাই বড় লাগছে এরিয়াটা, কিন্তু উপর থেকে অতটা বড় লাগছে না। তো পুরোটাই তিরপল দিয়ে কভার করে কিন্তু একদম দেওয়া হয়েছে গেটের কাজটায়। আর এই দেখো এখানে কিন্তু জলটা এসে থেমে রয়েছে প্রায় মানে মাত্র দু হাত, ঠিক আছে? মাত্র দু হাত বাড়লেই কিন্তু সব শেষ, ঠিক আছে? তো চলো এবার একটু নদীটা দেখাই। দেখো এখানে জলটা রয়েছে, এই খালের মাধ্যমে কিন্তু এসেছে, ঠিক আছে? এই হচ্ছে কিন্তু বড় নদী, ঠিক আছে? এটা কিন্তু তিনটে যে নদী তার মিলন কিন্তু ধরতে গেলে। এক হচ্ছে শিলাবতী, দুই দ্বারকেশ্বর, তিন ঝুমি হয়ে কিন্তু রূপনারায়ণ হয়ে এখানে এসেছে, ঠিক আছে? তো দিয়ে মানে অ্যাকচুয়াল এর উপরে কিন্তু তিনখানা নদীর চাপ রয়েছে গাইজ। মানে যদি এটা আন্দাজ করতে পারছো তাহলে বুঝতে পারবে যে এর উপরে কী প্রেশারটা রয়েছে। তিনটে নদীর জল কিন্তু এক জায়গাতেই আসছে। একটু ম্যাপটা খুলে দেখলেই দেখতে পাবে যে দ্বারকেশ্বরও এতেই এসে মিশেছে, শিলাবতী তো ঘাটাল থেকে গিয়ে মিশছেই বন্দরে, তারপর ঝুমি নদীও কিন্তু যেটা মনসুকা হয়ে আসছে সেই নদীটাও কিন্তু এই নদীতেই এসে মিশছে। তো এই হচ্ছে কিন্তু পুরো এলাকা একদম তোমাদেরকে পরিদর্শন করে দেখালাম, যেটা পাখির চোখে কেমন লাগছে আর কেমন ওঠা উঠেছে, হ্যাঁ কেমন তোমাদের লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাও আর বলো যে আমার ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? কারণ তোমাদের আইডিয়াটা না পেলে আমি ঠিকঠাকভাবে নিজেকে তৈরি করতে পারবো না। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই জানাবে। অনেক কিন্তু বাকি, অনেক। এক্ষুনি নিস্তার পাওয়া গেলেও পরে কিন্তু একটা উদ্বেগের জায়গা থেকেই যাচ্ছে। এখন পরিস্থিতি কিন্তু ওর দিকেই রান করছে, ঠিক আছে? তো দেখো জল কিন্তু একদম ভর্তি রয়েছে। সো গাইজ এই ছিল কিন্তু আজকের আপডেট, ঠিক আছে? তো এখন কিন্তু অতটা ভয় আর রইলো না, কিন্তু যদি জল বাড়ে আবার সেক্ষেত্রে কিন্তু আরেকটা আশঙ্কা থেকে যাবে। হ্যাঁ, তো দেখো এখানে কিন্তু আবার ডবল একটা বাঁধ দেওয়ার চেষ্টা করছে, মাঝখানটাকে ফিল করবে, ঠিক আছে? তো দেখা যাক কতটা হয়, ঠিক আছে? সো গাইজ এই ছিল কিন্তু আজকের আপডেট। যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. আর এটুকুই, আর তোমাদের কাছে আর এছাড়া তো আর কিছু বলার থাকেই না, ঠিক আছে? তো ভালোবাসাটা দিও।